আসসালামু আলাইকুম। এর আগের একটি ভিডিওতে আমি পবিত্র মসজিদে নববী প্রাঙ্গণে যে বড় বড় ছাতাগুলো স্থাপন করা আছে, কিভাবে সেই ছাতাগুলো ধর্মপ্রাণ মুসলমানদের ইবাদতকে আর অনেক বেশি মাত্রায় আরামদায়ক করে দেয় সেই ব্যাপারে আপনাদেরকে জানিয়েছিলাম। যারা সেই ভিডিওটা দেখেন নাই, প্রথম কমেন্টেই সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, আশা করি দেখে নেবেন। তবে এর সঙ্গে সঙ্গেও আরও একটা খুব চমৎকার বিষয় রয়েছে, সেটা হচ্ছে পবিত্র মসজিদে নববীর যে মূল স্থাপনা আছে, সেই মূল স্থাপনায় প্রায় 18 লক্ষ মানুষ একসঙ্গে কিন্তু নামাজ আদায় করতে পারেন বলে আমি বিভিন্ন তথ্য মারফত জেনেছি। তবে একটা বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে প্রচণ্ড গরমেও এই মসজিদের ভেতরে, অর্থাৎ পবিত্র মসজিদে নববীর ভেতরে আপনি যদি নামাজ পড়েন, আপনার মাঝে কোনো প্রকার আনকমফোর্টেবল কোনো অনুভূতি তৈরি হবে না। অর্থাৎ অত্যন্ত শীতলতার মাঝেই আপনি সেই জায়গাটাতে নামাজ আদায় করতে পারবেন, একান্তে নিভৃতের সময় আপনি ব্যয় করতে পারবেন এবং আপনি আপনার মতো করে ইবাদত বন্দেগী করতে পারবেন। এর পেছনে অন্যতম বড় কারণ হচ্ছে মসজিদে নববীতে রয়েছে পৃথিবীর সবচাইতে বড় এসি ব্যবস্থা, অর্থাৎ এয়ার কন্ডিশন ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা আধুনিক প্রকৌশল বিদ্যার একটা অন্যতম বড় নিদর্শনের জায়গা। আমার মনে একটা প্রশ্নের জায়গা ছিল যে কেন মসজিদে নববীতে গরম লাগে না। পরবর্তী সময় আমি যখন সন্ধান করলাম, আমি একটা চমকপ্রদ তথ্য পেলাম, তা হচ্ছে এই মসজিদেই কিন্তু ব্যবহার করা হয়েছে পৃথিবীর সবচাইতে বড় বা পৃথিবীর সবচাইতে বৃহত্তম এয়ার কন্ডিশন ম্যানেজমেন্ট সিস্টেম। মূল মসজিদ থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত এই কেন্দ্রীয় এসি ব্যবস্থা স্টেশনটি, যা প্রায় 70,000 স্কোয়ার মিটার পর্যন্ত বিস্তৃত। আবারও বলছি, 70,000 স্কোয়ার মিটার পর্যন্ত বিস্তৃত, যেটা মূল মসজিদ থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। এই স্টেশনটিতে রয়েছে বিশ্বের সবচাইতে বড় কন্ডেন্সার। অনেকে চিন্তা করতে পারেন যে কন্ডেন্সার শব্দের অর্থ কি বা কন্ডেন্সার দিয়ে কি করে। কন্ডেন্সার মূলত বাষ্পকে ঠান্ডা পানিতে পরিণত করার যন্ত্র। এর সঙ্গে রয়েছে 6টি বিশাল শক্তিশালী চিলার, যা মূলত ঠান্ডা পানি সরবরাহের ব্যবস্থা করে থাকে, যেগুলোর এক একটি প্রায় 3400 টন পানি প্রসেস করতে পারে। এটি ব্যবহার করে সব জায়গাতেই ঠান্ডা পানি সরবরাহ করা হয়। ঠান্ডা পানি মূলত পাঠানো হয় 151টি এয়ার হ্যান্ডেলিং ইউনিটে, যেগুলো মূলত মসজিদের পিলারের ভেতরে থাকা পাইপে পানিগুলোকে পাঠায় এবং পুরো মসজিদটা শীতল অবস্থায় থাকে। এবং আমি ঠিক যে সময়টা আপনারা ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছেন যে আমি জোহরের সময়টাতে বা জোহরের নামাজের আগের সময়টাতে একান্তে নিভৃতে কিছু সময় সেখানে ব্যয় করছিলাম এবং সেখানে আরও একটা বিষয় উল্লেখ করছিলাম যে এই জায়গাটায় কতই না সুমধুরভাবে, কতই না আত্মিক শান্তির মাধ্যমে ইবাদত বন্দেগী করা যাচ্ছে বা কতটা আরামদায়কভাবে আপনি আপনার মতো করে একান্তে নিভৃতে সময় কাটাতে পারছেন। একটা খুব ইন্টারেস্টিং বিষয় আমি লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের যারা ইসলামী শিক্ষক আছেন তারা মসজিদে নববী থেকে তাদের নির্দিষ্ট অঞ্চলে তারা ভিডিও কলের মাধ্যমে কোরআন শিক্ষা দিচ্ছিলেন কিংবা ইসলামিক স্টাডিজের শিক্ষা দিচ্ছিলেন এবং সেটা মসজিদে নববীতে বসে। আমি বিভিন্ন প্রান্তে দেখেছিলাম মসজিদে নববীর ভেতরে যে সময়টা নামাজ নেই ওই সময়টাতে অনেক শিক্ষকরা আছেন, তারা মসজিদে নববীর ভেতর থেকেই তাদের শ্রেণীকক্ষের শিক্ষাক্রম বা পাঠ্যক্রম তারা সেই জায়গাটায় দিচ্ছেন এবং ছোট ছোট বাচ্চারা তাদেরকে আবার রেসপন্স করছেন। সবকিছু মিলিয়ে একটা চমৎকার জায়গা, একটা চমৎকার অনুভূতির জায়গা মসজিদে নববী। এবং এই চমৎকার এবং চমৎকার অনুভূতির জায়গাটাকে আরও বেশি মাত্রায় আরামদায়ক করেছে কিন্তু এই এসি ম্যানেজমেন্ট সিস্টেমটা, যার মাধ্যমেই এখানে বসে আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন একেবারে নির্বিঘ্নে, আপনার কোনো প্রকার অসুবিধা হবে না, আপনি কোনো প্রকার কষ্ট পাবেন না। মসজিদের উন্মুক্ত স্থানের একটা বড় অংশ জুড়ে আমরা যেমনটা বলছিলাম যে 250টি ছাতা রয়েছে, যেটা আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে 250টির মতো ছাতা রয়েছে, যেগুলো কিন্তু বাইরে থাকা মুসল্লিদের জন্য একটা আরামদায়ক পরিবেশ সৃষ্টি করে। আর মসজিদে নববীর দায়িত্বে থাকা জেনারেল অথরিটি এই এসি ব্যবস্থা পরিচালনার জন্য সৌদি আরবের প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের একটি নিবেদিত দলকে নিয়োগ করেছে, যারা মুসল্লিদের আরামে পুরো বিষয়টি দেখভাল করেন এবং দক্ষতার সঙ্গে পুরো ব্যবস্থাটি পরিচালনা করে থাকেন। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে যারা পবিত্র মসজিদে নববীতে আসবেন, ভেতরে একটা অন্যরকম শীতলতা অবশ্যই আপনারা অনুভব করবেন। একে তো এমনিতে আল্লাহর রহমত তো অবশ্যই আছে, সেই সঙ্গে সঙ্গে সৌদি সরকার কিন্তু একটা চমৎকার ব্যবস্থাপনার মাধ্যমে এই সেন্ট্রাল এসি ম্যানেজমেন্ট সিস্টেমটা যেভাবে তারা আধুনিক প্রকৌশল বিদ্যার একটা সর্বোচ্চ নিদর্শন দেখিয়েছে, আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে প্রত্যেকেরই এখানে আসাটা সার্থক হবে। এবং এই জায়গাটাতে আরও যে বিস্তারিত বিভিন্ন জায়গা রয়েছে সে জায়গাগুলো নিয়েও আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন গাইডলাইন প্রদানের জন্য। কারণ আপনি যখন আসবেন অনেকেই আছেন যারা হয়তোবা এই জায়গাগুলো সম্পর্কে খুব বেশি জানেন না, বুঝতে পারেন না যে কোথায় যাবেন, কোন দিকে যাবেন। আমি চেষ্টা করব যে যতটুকু আমি আসলে দেখেছি আমার দেখার মধ্যেই আপনাদেরকে বেশ কিছু বিষয়ে শেয়ার করার জন্য বা তুলে ধরার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।